শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। তো এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে নেব। তো ল্যাপটা ভাঁজ করে রাখলাম আর ব্ল্যাঙ্কেটটাও ভাঁজ করে রেখে দেবো। মশারিটা খোলা হয়নি, তো মশারিটা ভাঁজ করে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেবো। আজকে হচ্ছে ঘরটা ঝাড় দেবো, আবার হচ্ছে ঘরটা মুছবো। বাসন ধোয়ার নাই, রাত্রে বাসনটা ধুয়ে রেখে দিয়েছি। তো যাই হোক, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে ঘরটা মুছবো, আর হচ্ছে বাথরুমে যাব। বাথরুম থেকে এসে আবার বাজারে যাব আজকে, কারণ আজকে রবিবার আছে। মাছ নিতে চেয়েছিলাম, তো ছেলে মাছ খাবে না, তো ওই জন্য হচ্ছে বাজারে যাব। আর ছেলে নাই, সকালবেলা হচ্ছে মাঠে খেলতে গেছে। তো সবজি বাজারও করব। তো আমাদের বাড়ি থেকে একটু দূরেই আছে বাজারটা, ওই জন্য তাড়াতাড়ি বাজারে যাব। আজকে দুপুরে হচ্ছে মাংস রান্না করব, আলু দিয়ে মাংস ঝোল করব, আর হচ্ছে শাক ভাজা করব, এইসবই রান্না করব আজকে।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব কাজ করা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সব হয়ে গেছে। তো বাজারে যাব, তো রেডি হয়ে গেছি। আর ছেলে তো সকালবেলা মাঠে খেলতে গেছে, তো আমি একাই যাব বাজারে। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর পাম্প চালিয়েছি, ওই জন্য এত আওয়াজ হচ্ছে। তো যাই হোক, বাজারটা হচ্ছে আমাদের বাড়ি থেকে একটু দূরেই আছে, তো যাবো, আম বাগান হয়েই যাব। মানে মেন রোড দিয়েও যাওয়া যায়, কিন্তু হচ্ছে ভিতর দিয়ে যেতে গেলে আম বাগান হয়ে যেতে হয় বাজারটা। যাই হোক, আর অনেকটা বাজে এখন, এখন হচ্ছে 8:30টার মতো বাজে। ওই তাড়াতাড়ি যাবো, আবার এসে আবার সকালের খাবারটাও বানাবো। দেখি কি করি, রুটি করবো চাই লুচি করবো, যে কোনো একটা করবো। বাজার থেকে আসি আগে, তারপরে। যাই হোক, জলটা ভর্তি হয়নি, বন্ধ করে দেবো, কারণ ট্যাঙ্কি ভর্তি হবে তারপরে যাব, তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। বেরিয়ে পড়েছি। আজকে অতটা কুয়াশা নাই, আর ঠান্ডাটাও কম আছে। এই আমবাগান ভিতর দিয়ে রাস্তা আছে। এই গাছগুলোতে খুব আম ধরে আমের সিজনে। এখানে কম আছে আম গাছ, আর রেল লাইনের ওই পার পুরো আম গাছের বাগান আছে।
আরও আম গাছ ছিল, যাদের জায়গা আছে তারা হচ্ছে আম গাছ কেটে বাড়ি করছে। এই বাড়িটা ছিল না, এখানেও আম গাছ ছিল, সেখানে বাড়ি হয়ে গেছে। বেশিরভাগ হচ্ছে রেল লাইনের ওই পার আছে আম গাছ, বিশাল জায়গাতে। সামনে জিটি রোড আছে, ভিতর দিয়ে আসলে তাড়াতাড়ি বাজারে চলে আসা যায়। ছেলে আসলে মোবাইলটা ধরতো, একাই মোবাইল ধরতে খুব অসুবিধা হয় হাঁটতে। তো মাংস নিচ্ছি, তো মাংস দোকানে দাঁড়িয়ে আছি। আবার সবজি বাজারের দিকে যাব, আগে মাংসটা নেওয়া হয়ে যাবে তারপরে যাব। তো মাংস নিলাম, এখন কিছু সবজি নিব আর লঙ্কা নিব, দেখি। তো বাজার করা হয়ে গেছে, এখন হচ্ছে বাড়ি যাচ্ছি। আর অনেক সবজি বাজার করেছি, ব্যাগটা ভারী হয়ে গেছে। ঠিক আছে, তো বাজার থেকে চলে আসলাম, আর হাত মুখ ধুলাম, কাপড়টা ছাড়লাম, আর আমার জন্য চা করেছিলাম, তো চা খাওয়া হয়ে গেছে। খুব ঠান্ডা লাগছিল, ওই জন্য চাটা করে খেলাম। তো যাই হোক, আর অনেকগুলো বাজার করেছি, সবজি বাজার, আবার হচ্ছে মাংস নিয়েছি। এই যে বেগুন, পালং শাক, ক্যাপসিকাম, মটরশুঁটি, ফুলকপি আর হচ্ছে ভোতা শাক, এইসব বাজার করেছি। অনেক সবজি বাজার করেছি। আর এখানে হচ্ছে মাংস আছে, কাঁচা লঙ্কা নিয়েছি আর মাংস। এখন হচ্ছে ভাতটা বসিয়ে দেবো একদিকে, আর হচ্ছে শাকটা বাছবো, শাক রান্না করব। আলু দিয়ে মাংস ঝোল করব, আর হচ্ছে ভতুয়া শাক ভাজা করব, এইসবই রান্না করব আজকে। তো একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দেবো, তারপর হচ্ছে শাকটা বাছবো, তারপর মাংসের জন্য আলু পেঁয়াজগুলো কাটবো। আর ছেলে তো খেলতে গেছে, এখনও আসেনি, ফোন করবো, আসতে বলবো। তো ঠিক আছে। তো সকালে খাওয়া বানানো হয়ে গেছে, পরোটা করেছি আর ডিম ভাজা করেছি, পেঁয়াজ ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে ভাজাটা করলাম। আর এদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা ভালো উঠে গেছে। ছেলে চলে আসছে মাঠ থেকে, স্নান করেছে, এখন ডাক দেবো ছেলেকে খেতে। তো এখন হচ্ছে মাংসটা রান্না করব, আর কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা, ছোটো এলাচ, বড় এলাচগুলো লাগালাম। এই যে তেলটা গরম হয়ে গেছে, আলুটা ভাজলাম। এখন হচ্ছে পেঁয়াজটা লাগাবো, আর মাংসটা ধুলাম, আর এটার মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি একটু। তো পেঁয়াজটা লাগাবো এখন, তারপর মাংসটা লাগাবো। তো পেঁয়াজটা লাগালাম, লবণ দিলাম, জিরে গুঁড়ো দিলাম, মশলাটা লাগালাম, হলুদ দিলাম, মাংসটা লাগালাম।
ঢাকা দিলাম, ঢাকনাটা ছোট হয়ে গেছে। আর এটা দিয়ে ঢাকা দিলাম, ওটা দিয়ে ঢাকা যাচ্ছিল না। আলুটা লাগাবো, ঝোলের জন্য জল লাগাবো। গরম মশলাটা লাগালাম, গরম মশলা বাটাটা লাগালাম। তো মাংস তরকারিটা হয়ে গেছে, এখন গ্যাসটা মুছবো আর কড়াইটা ধোবো। তো রান্না হয়ে গেছে, কড়াই ছিল সেগুলো ধুলাম, আরও কিছু বাসন ছিল সেগুলোও ধুলাম। আর কড়াই ধুয়েছি, চা করেছি। আমি যে চাটা খাবো, খেয়ে স্নান করবো। আর ছেলে ছাদে বসে আছে রোদ দিতে, মেঘ করে আছে তো সেরকম রোদ্র নাই, ঠান্ডা লেগে গেছে, অনেকক্ষণ থেকে রান্নাঘরে আছে। তো যাই হোক, তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, একটু আগে স্নান করলাম, আর চুলটা চিরুনি করিনি। ভাতটা খাবো, ভাত খেয়ে তারপর ছাদে যাবো, ওখানে গিয়ে চুলটা চিরুনি করবো। আর এই যে খাবারগুলো বাড়লাম। তো যাই হোক, খেয়ে নে, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6:30 বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। তো আমার জন্য চা করলাম, আর ছেলে তো দিদির বাড়ি থেকে এখনও আসেনি, তো একটু পরেই হচ্ছে ফোন করব, আসতে বলবো। আর রাত্রে খাবার হচ্ছে রুটি করবো, তো আটাটা মাখলাম, এই যে। আর চা করেছে আমার জন্য। তো এখন হচ্ছে চা খাবো, তারপরে ভিডিওটা এডিট করব, তারপর রাত্রে খাবারটা বানাবো। কারণ হচ্ছে ঠান্ডার দিন তো রুটিটা আগে করলে ঠান্ডা হয়ে যাচ্ছে রুটিটা, ওই জন্য রুটিটা পরে করবো। তো যাই হোক, এখন চাটা খাবো, ঠিক আছে। ঢাকা দিয়ে দেবো।
আজকে খুব ঠান্ডা। এখানে রেখে দিয়েছি ধনে পাতার পালং শাকটা, ভালো করে পরিষ্কার করে নিয়েছি পালং শাকটা, ঝুড়ি দিয়ে রাখা আছে। তো ঠিক আছে, রাখছি, পরে কথা বলছি। তো রাত্রের খাবার হচ্ছে রুটি করেছিলাম, আর খাওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে ঘুমাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।